ডাম্পারের ধাক্কায় খড়গ্রামে মর্মান্তিকভাবে মৃত্যু হল এক বৃদ্ধার। মুর্শিদাবাদ জেলার খড়গ্রামের এড়োয়ালি জটালপুর হাই স্কুলের সামনে রাস্তা পার হওয়ার সময় ডাম্পারের ধাক্কায় মর্মান্তিকভাবে মৃত্যু হয় বানু বিবি নামে 59 বছর বয়সী এক মহিলার। স্থানীয় সূত্রে জানা গেছে যে বাজার থেকে বাড়ি ফেরার আসার সময় রাস্তা পারাপারের এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা মহিলাকে উদ্ধার করে খড়গ্রাম হসপিটালে ভর্তি করা হলে খড়গ্রাম হসপিটালের ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহ উদ্ধার করে কান্দি মর্গে পাঠায়। খড়গ্রাম থানার পুলিশ ঘাতক ডাম্পারটিকে আটক করেছে।
আমার নানি হচ্ছে, মানে এড়োয়ালির রাস্তায় যাচ্ছিল, আর খড়গ্রাম থেকে মানে রামপুরহাটের রাস্তায় একটা ডাম্পার যাচ্ছিল, নিয়ে অ্যাক্সিডেন্ট করে ধাক্কা মেরে ফেলে দেওয়ার পর আমরা শোনার পর আমরা পুলিশ নিয়ে এসে হসপিটাল নিয়ে এসে এখন হসপিটালে ডাক্তার মৃত্যু বলে ঘোষণা করে।
ঘটেছিল, আমার দাই শাশুড়ি মানে ওখানে বাইরে গিয়েছিল, কোনো কাজে গিয়েছিল হবে। তারপরে কোনো সেখান থেকে দরকারে আসছিল হবে। আমরা তো সেই সময় রান্না বান্না করছিলাম। তো রান্না করার পরে বাটি আমরা রান্না করছিলাম, আর একটা বাচ্চা এসে বলছে, আপনাদের ঘরের লোক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তারপর আমরা যখন ছুটে যাই দেখছি, তখন আমাদের ঘরের লোক এমনি অ্যাক্সিডেন্টে ভিতরে পড়ে আছে, গাড়ির তলে পড়ে আছে। এই অ্যাক্সিডেন্টে গাড়ির তলে যখন পড়ে আছে, তখন আমি যেই বাই করার চেষ্টা করছি, তো আমাকে কেউ হাত দিতে দেয় না। বলছি, আপনি হাত দিবেন না, আপনার ওপরে তখন কেস হবে না কি হবে, হাত দিবেন না। তার লেগে আমি হাত দিইনি। তারপরে আবার দু তিনজন এসি, তখন আমার চাচা শ্বশুর, আমার জা, আমি, তখন আরও লোক এসি, তখন আমার দাই শাশুড়িকে ডাম্পারে, ডাম্পারে করেছে।
কিসে অ্যাক্সিডেন্ট? কিসে? কোথায় সেটা?
জটারপুর bus stand.